আপনি এখানে দাঁড়িয়ে কেন কোথাও যাবেন নাকি হাসেন আপনাকে নামিয়ে আপনি কোথায় নামবেন সামনে বলে নাকি কি হলো বলে হ্যাঁ এই সামনে বলি আপনি বললাম জানেন কি করি নাম মানে সেদিন তোমার বান্ধবী তোমার নাম ধরে রাখছিল না সেদিন জানতে পারি ও ঠিক আছে তাহলে থাকেন আসছি কি বাবা এখানে আমার দাদাকে জেলে পাঠিয়ে তুই শান্তিতে খাওয়া দাওয়া করছি এটাই তো জীবনের শেষ তুই এত বড় সাহস একটা পুলিশ অফিসার ঢুকে দিচ্ছিস তুই জানিস নাম কি হতে পারে সেটা পরের কথা এখন তোর পরিণাম কি হবে তুই সেটা ভাব